আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি, নিরাপত্তা এবং রহমত আর বরকত নাজিল হোক, এটি আমার ইচ্ছা। আমি doctor A Q M Mahbubullah Jessori Bangladeshi Seba পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে বলতে চাই, এই দেশকে আমরা সবাই মিলে যদি সোনার বাংলাদেশ গড়ার জন্য চেষ্টা সাধনা করতে চাই, তাহলে আমাদের প্রথমে ঐক্যবদ্ধ হতে হবে, ভ্রাতৃত্বের জিঞ্জিরে আমাদেরকে এক হতে হবে এবং এই দেশের প্রত্যেকটি মানুষ যে একে অপরের ফাঁসি চাচ্ছে, এই ফাঁসি চাওয়া বাদ দিতে হবে। নইলে এদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কেউ নিরাপদে, নিরাপত্তায়, শান্তিতে বসবাস করতে পারবে না। আমাদের দেশের লোকেরা উনিশশো একাত্তর সন থেকে নিয়ে দুই হাজার পনেরো পর্যন্ত সবাই কেউ না কেউ কারোর ফাঁসি চাচ্ছে। কিভাবে? মুক্তিযোদ্ধাদের যদি দেখি তাহলে তারা রাজাকারদের ফাঁসি চাচ্ছে। আস্তিকদের যদি দেখি তাহলে তারা নাস্তিকদের ফাঁসি চাচ্ছে। তালেবে এলেমদের যদি দেখি তাহলে তারা গণজাগরণ মঞ্চের লোকদের ফাঁসি চাচ্ছে। গ্রেনেড হামলাকারীদের যদি দেখি তাহলে তারা হাসিনা সাহেবার ফাঁসি চাচ্ছে। দেশের মানুষ তাসলিমা নাসরিন ও লতিফ সিদ্দিকীর মতো লোকদের ফাঁসি চাচ্ছে। হিফাজতের কর্মীরা যাদের গুলিতে মরেছেন, হিফাজতের লোকেরা তাদের ফাঁসি চাচ্ছে। পিলখানার হত্যাকাণ্ডের সহিত যারা জড়িত তাদের স্বজনরা এবং দেশবাসী সবাই তাদের ফাঁসি চাচ্ছে। মরহুম জিয়াউর রহমান সাহেবের হত্যাকারীদের সাথে যারা জড়িত, বিএনপি তাদের ফাঁসি চাচ্ছে। মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের ও তার ফ্যামিলির লোকদেরকে যারা হত্যা করেছিল, আওয়ামী লীগ তাদের ফাঁসি চাচ্ছে। সাংবাদিক সাগর রনি সহ যারা মরে গেছেন, যাদেরকে হত্যা করা হয়েছে, নারায়ণগঞ্জে সেভেন মার্ডার যারা করাইছেন, দেশের মানুষের মধ্যে যারা খুন হয়েছেন, তাদের স্বজনরা ওই সকল অপরাধীদের ফাঁসি চাচ্ছে। বাংলা ভাই ও তার সঙ্গীদেরকে যারা ফাঁসি দিয়েছেন, তাদের স্বজনরা ওই লোকদের ফাঁসি চাচ্ছে। বাংলাদেশের সুন্নিরা কাদিয়ানীদের ফাঁসি চাচ্ছে। এরশাদ শিকদার যাদের মদদে গজিয়ে উঠেছিলেন, তার ফ্যামিলি ওই সকল লোকদের ফাঁসি চাচ্ছে। জনগণ ভুয়া মুক্তিযোদ্ধাদের ফাঁসি চাচ্ছে। বাংলাদেশী সেবা পার্টি মরহুম শেখ মুজিবুর রহমানের গণক্ষমাকে সব সময় পছন্দ করে, কেননা এইভাবে যদি দেশের মানুষ একে অপরের জন্য ফাঁসি চাওয়ার স্লোগান লাগায় আর এভাবে স্লোগান লাগাতে থাকে, আর তা সব যদি কার্যকর করা হয়, তাহলে দেশের মাটিতে কোনো বাঙালি বাংলাদেশির অস্তিত্ব থাকবে না, দেশ শূন্যে মাঠে পড়ে থাকবে। আর এটাই চেয়েছিল সেই যুগে রাও ফরমান আলী, এহিয়া খান, জুলফিকার আলী ভুট্টো, খুরশিদ শাহ, টিক্কা খান ও জেনারেল নিয়াজি। এখন আমাদের সকলকে চিন্তা করতে হবে, আমরা কি মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের গণক্ষমাকে প্রাধান্য দিব, না আমরা একে অপরের ফাঁসি নিয়ে স্লোগান দিতে থাকব? আমরা যদি মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের গণক্ষমাকে এই দেশে স্থায়িত্ব দিতে পারি, তাহলে আমরা এই দেশ একদিন সুন্দরভাবে গড়ে নিতে পারব, ভ্রাতৃত্বের জিঞ্জিরে আমরা গেঁথে বসবাস করতে পারব।
একজন বাঙালি বাংলাদেশি হয়ে বসবাস করতে পারব, হোক সে হিন্দু, হোক সে মুসলমান, হোক সে কাদিয়ানি, হোক সে সুন্নি, হোক সে শিয়া, হোক সে বাহাই, হোক সে বৌদ্ধ, হোক সে জৈন, সবাই মিলে বাঙালি বাংলাদেশি হয়ে দেশকে সোনার বাংলাদেশ গড়তে পারব। আশা করি আমার কথাগুলি আপনারা একটু চিন্তা করে দেখবেন। আল্লাহ আপনাদের সবার সহায় হন, এই কামনাই করি। জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ।